হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরা অনেক ভালো আছি। তো আজকে আমরা চলে আসছি গোল্ডেন টেম্পল, তো হচ্ছে সোনার মন্দির বা স্বর্ণ মন্দির, যে যে কোনো একটা বললেই হয়ে যেত। চলো এখন তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো প্রথমে যখন আমরা জায়গাটায় আসলাম, আমাদের কিন্তু অনেক ভালো লাগছিল। তোমরাও দেখো, তোমাদের অনেক ভালো লাগবে। আর জায়গাটা এত সুন্দর, তোমাদের কি বলবো। আর এরিয়াটাও কিন্তু অনেক বড় একটা। তো এখানে নাকি প্রবেশ করলে মন্দিরের ভিতর তোর মাথার মধ্যে কিছু না কিছু দিতেই হয়। প্রথমে আমরা যেহেতু কিছু কিনি নাই, তো আমরা ভাবছি রুমাল বা মারা শাড়ি পরেই শাড়িটাই মাথায় দিবে আঁচলটা। তারপরে এদিকে এসে দেখি এখানে পাওয়া যাচ্ছে মাথার মধ্যে মানে ছোটো ছোটো কাপড় পাওয়া যাচ্ছে এখানে। তো সেটাই এখন আমরা মাথার মধ্যে বেঁধে নিচ্ছি। এটাই বেঁধে এখন ভিতরে প্রবেশ করব। আর দেখতে পাচ্ছ বাইরে থেকে কিন্তু মানে গেট থেকে কিন্তু ভিতরটা মানে দেখা যাচ্ছে একটু হলেও। তো দেখো আমরা এখন ভিতরে প্রবেশ করলাম, এসে দেখি মানে পুকুর, পুকুরের মাঝখানে মন্দিরটা। এটাই হচ্ছে স্বর্ণ মন্দির বা গোল্ডেন টেম্পল, যে কোনো একটা বললেই হয়। আর দিঘিটা, পুকুরটা কিন্তু অনেক বড় একটা গাইস, খুবই ভালো লাগলো আমাদের দেখে। তোমরা কারা কারা এখানে এসেছো একটু জানিও তো, তাহলে অনেক ভালো লাগবে। তো আরও অনেক কিছুই ছিল, তো সেটুকু বেশি কিছু আর শেয়ার করতে পারি নাই, যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি। তো এই পুকুরটাতে না অনেক বড় বড় মাছ আছে, সোনালি কালার, আর সাপও কিন্তু আছে, দেখেছি আমরা। আর এখানে সবাইকে নামতে দেয় না। তো আজকে এইটুকুই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখা হচ্ছে আবারও একটা নতুন ভিডিওতে নতুন জায়গায়।